বাজারে যে সমস্ত নারকেল তেল পাওয়া যায়, মানে খোলা তেল, এগুলো যে আসলে নারকেল তেল না পাম অয়েল, সেগুলো কোনো বোঝার মতো কোনো লক্ষণ বা কোনো অভিজ্ঞতা আপনাদের সবার আছে কিনা আমার জানা নেই। তবে হ্যাঁ, বাজারে কিছু প্যাকেটজাত নারকেল তেল পাওয়া যায়। এখন ওই নারকেল তেলগুলো সঠিক কিনা বেঠিক তাও জানি না, তবে এইটুকু জানি যে এই নারকেল তেলগুলো যদি সঠিকও হয়ে থাকে তাও নারকেল তেলগুলো স্বাস্থ্যসম্মত না। তাও এখন মন্দের ভালো না থাকলে কি করবেন, নারকেল তেল মাথায় দিতে হবে, মানে চুলে দিতে হবে, নারকেল তেল শরীরে ব্যবহার করা যায়, নারকেল তেল অনেকে আবার কেউ খায়। তবে এখন মার্কেটে কিছু কিছু লোক তারা কোল্ড প্রেস নারকেল তেলের একটা ট্রেন্ড বের করেছে। এখন কোল্ড প্রেস কি? এখন কোল্ড প্রেসের নামে কিছু কিছু লোক আবার মানে প্রথম চাপে যে নারকেল তেল বেরোয় এটাই নাকি কোল্ড প্রেস তেল। আচ্ছা বুঝলাম, কোল্ড প্রেস মানে প্রথম চাপে যে নারকেল তেলটা বেরোলো এটাই কোল্ড প্রেস। কিন্তু আপনি কি জানেন এই নারকেল তেলগুলো যে তৈরি করা হচ্ছে যে মেশিনে, যেভাবে তৈরি করা হয়, মানে অটোমেটিক যে মেশিনগুলো, সেখানে কিভাবে তৈরি করে? প্রথমত বাজার থেকে নারকেল ক্রয় করা হয়, কাঁচা নারকেল, শুকনা নারকেল, সব ধরনের নারকেলকে ক্রয় করে নিয়ে আসা হয়। নিয়ে আসার পরে ওই নারকেলগুলো মানে মিলে নেওয়ার পরে মিলেতে ফালা খসানো হয়, ফালা খসানোর পরে আর একটা মেশিনে দিতেছে এভাবে। এই মেশিনটা দেওয়ার পরে এখান থেকে নারকেলগুলোকে একদম থেতা থেতা করে নেওয়ার পরে আবার এখানে দিতেছে। এই মেশিনে দেওয়ার পরে এখানে নিচে আগুন দিতেছে, তাপ দিয়ে নারকেলগুলোকে আপনার ভাজা ভাজা করতেছে। ভাজার পরে এখান তেল তেল যখন ভাব আসে তখন এই তেলগুলো নারকেলগুলোকে নিয়ে আবার এই মেশিনে দেওয়া হচ্ছে। এখান থেকে নারকেলগুলোকে প্রেসার পরে এই যে তেল বেরোইতেছে, এই যে প্রথম যে তেলটা বেরোলো এইটাই নাকি কোল্ড প্রেস তেল। আর পরবর্তীতে এই খোলগুলোকে আবার দিতেছে, এইবার যে তেলগুলো বেরোবে এগুলো হচ্ছে নর্মালি নারকেল তেল। আচ্ছা, এগুলো যদি কোল্ড প্রেস তেলে যদি হয় তাহলে যে আগুনের তাপে যে ভাজলো তাহলে এটা কি হলো? এটা আসলে কোল্ড প্রেস থাকলো? আমার তো মনে হয় না। আসলে যদি একটা কোল্ড প্রেস তেল পেতে হয় তাহলে নিয়ম হচ্ছে গাছ থেকে শুকনো নারকেল পাড়তে হবে। শুকনো নারকেল নিয়ে আসার পরে নারকেলের ফালা খসানোর পরে এই নারকেলগুলোকে কোনো প্রকার আগুনের তাপ দেওয়া যাবে না। তাহলে তেল বের করবেন কিভাবে? হ্যাঁ, এই নারকেল তেল বের করা যায়। এই শুকনো নারকেলের যে ফালা খসানো হলো, এরপরে এই নারকেলগুলোকে একটা ভালো প্লাস্টিকের উপরে শুকনা ভাবে ভালো পরিষ্কার জায়গায় নেড়ে দিয়ে রোদে শুকাতে হবে। 5-7 দিন রোদে শুকানোর পরে তারপরে নারকেলগুলো তেল তেলা ভাব আসবে, শুকনো শক্ত হয়ে যাবে। এরপরে এই নারকেলগুলোকে কাঠের ঘানিতে অথবা মানে পাথরের পিসা যে মানে কারেন্টের যে প্রেসার যে মেশিন, এই প্রেসার মেশিনের ভিতর দিয়ে তারপরে প্রেসার করলে পরে যে তেলটা বেরোতেছে, এই তেলটা হওয়া উচিত ছিল আসলে কোল্ড প্রেস তেল। এখানে কোনো আগুনে কোনো তাপ দেওয়া হয়নি, রোদে শুকিয়ে তেল বের করা হয়েছে। এই তেলটাকে বলা হয় আসলে কোল্ড প্রেস তেল এবং অর্গানিক তেল। মানে এখানে কোনো প্রকার কোনো ভেজাল তো দেওয়ার কোনো প্রশ্নই আসে না, আগুনে কোনো তাপও দেওয়া হয়নি। তাহলে এটাই তো আসলে তেল হওয়া উচিত। আর এই তেলটি কিন্তু সাধারণত একেবারে মানে খুব ঝাঁঝালো গন্ধ থাকে না, গন্ধ থাকে সামান্য গন্ধ থাকে, কিন্তু এই তেলটা একেবারে ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ারও হয় না। কারণ এটা তেলটাকে আনার পরে একটু কালো কালো বর্ণের হয়। এই তেলটাকে আনার পরে রেখে দিতে হয়, প্রায় 1-2 দিন রেখে দিতে হবে। তারপরে তেলের উপরে যে ময়লা ময়লা নিচে চলে যাবে, তারপরে উপর থেকে যে তেলটা বেরোবে এই তেলটা হবে যে একদম ক্লিয়ার। এইভাবেই এই নারকেল তেলে তৈরি করা হয়। আর এই তেলটাকে যখন আপনি বিক্রি করবেন তখনই আপনি সঠিক কোল্ড প্রেসের বা সঠিক মানের যে অর্গানিক নারকেল তেল সেটা হচ্ছে। আর এই তেল আপনি যদি ওষুধ হিসেবে খান, খেতে পারেন। এই তেল আপনি যদি শরীরে ম্যাসেজ করেন করতে পারেন, চুলে ব্যবহার করবেন করতে পারেন। এটাই হচ্ছে সঠিক মানের নারকেল তেল। এই তেল দিয়ে কিন্তু সাবান যদি তৈরি করতেন তাও করতে পারেন। তো এই তেল মানে বাজারে যে সমস্ত তেল, যেমন বিভিন্ন ব্র্যান্ডের তেল আছে, সেই তেলের যদি দাম থাকে মানে 1000 টাকা যদি লিটার থাকে, তো এই তেলের লিটার আসে তখন 1200-1400 টাকা লিটার আসে। আমার এলাকায় যেখানে নারকেল তেল, নারকেলের গাছ প্রত্যেক বাড়িতে মিনিমাম যার 5 কাঠা জায়গা আছে তার 10টা নারকেল গাছ আছে। এরকমের প্রত্যেক বাড়িতে নারকেল গাছ থাকা সত্ত্বেও এই নারকেল তেল এই এলাকায় এখনো 1800 থেকে 2000 টাকা করে নারকেল তেলের কেজি গ্রাম অঞ্চলে যেখানে তৈরি হয়। আর অন্যান্য বাজারে যে সমস্ত নারকেল তেল তা কিন্তু 800-900 টাকা কেজি, মানে ডবল দাম। আর এই নারকেল তেল যখন আপনি শহরে নিয়ে যাবেন, বাইরে নিয়ে যাবেন, তখন কিন্তু আপনার এই নারকেল তেলের মূল্য এবং চাহিদা আরো অনেক বেশি থাকবে। আর এতে মানুষের উপকারী হবে, কারো ক্ষতি হবে না। তো আপনি যদি চান আপনি কিন্তু এই ব্যবসাটা করতে পারেন। আপনি যদি আপনার এলাকায় তেল যদি সংগ্রহ করতে না পারেন বা নিজে তৈরি করতে না পারেন, তো যারা বিক্রি করে তাদের কাছ থেকে আপনি হোলসেল নিতে পারেন। হোলসেল নিয়ে আপনি তেলের ব্যবসা করতে পারেন। আপনি আপনার মতো করে আপনি অনলাইনে বিক্রি করতে পারেন, অফলাইনে বিক্রি করতে পারেন, নিজের দোকান থাকলে দোকানে বিক্রি করতে পারেন, নিজের শপ থাকলে সেখানে বিক্রি করতে পারেন, নিজের কমিউনিটিতে বিক্রি করতে পারেন। আপনি কিন্তু সেখানে এই নারকেল তেলগুলো অনায়াসেই এবং খুব ভালোভাবে বিক্রি করতে পারবেন।